নিরাপত্তার কারণে জনগণের ভোগান্তি হয় এমন সীমাবদ্ধতা আরোপ না করতে এসএসএফ এর প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, জনবিচ্ছিন্ন না হয়ে বরং জনসংযোগ ও নিরাপত্তার মেলবন্ধনের মাধ্যমে দায়িত্ব পালন করতে হবে। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা ও রাষ্ট্রঘোষিত অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তায় নিয়োজিত বিশেষ বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ। বাহিনীর ৩৯তম প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে প্রধান উপদেষ্টার দরবার অনুষ্ঠানের আয়োজন।
এসএসএফের প্রধান হিসেবে আপনার উপদেশ, আন্তরিক সহযোগিতা এবং সময়োপযোগী দিক নির্দেশনায় এই বাহিনী সঠিকভাবে সার্বক্ষণিক নিরাপত্তা বিধান করে যাচ্ছে।
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, নিরাপত্তার কারণেই বিভিন্ন ধরনের সীমাবদ্ধতা আরোপ করতে হয় বিশেষ এই বাহিনীকে।
উন্নতি সাধন করবে, এই আমার আশা। নিরাপত্তার খাতিরে এসএসএফকে বিভিন্ন ধরনের সীমাবদ্ধতা আরোপ করতে হয়, যা অনেক সময় জনভোগান্তির সৃষ্টি করে। অতীতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিআইপি ফ্লাইটের জন্য প্রায় ১ ঘন্টা সকল ফ্লাইট অপারেশন বন্ধ থাকত। এতে করে অনেক ধরনের জটিলতার সৃষ্টি হতো। আমি এই নিষেধাজ্ঞা তুলে দিয়েছি। এতে সাধারণ যাত্রীদের ভোগান্তি লাঘব হবে, কিন্তু এসএসএফের দায়িত্ব বেড়ে যাবে, বেড়ে গিয়েছে। আমি মনে করি জনবিচ্ছিন্ন না হয়ে বরং জনসংযোগ ও নিরাপত্তার মেলবন্ধনের মাধ্যমেই এসএসএফ তার উপর অর্পিত সকল দায়িত্ব সফলতার সঙ্গে পালন করে যাবে।
এসএসএফ সদস্যদের রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে নিরাপত্তার জন্য কাজ করে যাওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
দর্শকবৃন্দ, রাষ্ট্রঘোষিত ভিআইপিদের নিরাপত্তা প্রদানে পেশাগত দক্ষতা অর্জনের পাশাপাশি চারিত্রিক দৃঢ়তা, উন্নত শৃঙ্খলা, সততা, দায়িত্বশীলতা এবং মানবিক গুণাবলীর বিষয়সমূহ গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে এবং সকল ধরনের রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে পেশাদারিত্বের সাথে কাজ করে যেতে হবে।
সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে সব বাহিনী ও গোয়েন্দা সংস্থার সুসম্পর্ক বজায় রাখা এবং নিবিড় যোগাযোগ ও সমন্বয়ের মাধ্যমে দায়িত্ব পালনের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। Mostafa Mallick, Channel I, Dhaka.